আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আপনারাও সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন, আশা করি সবাই নিরাপদে আছেন। এই তো আবারও চলে এসেছি আপনাদের মাঝে আজকের ভিডিও এটা। আমি আজকে সকালে নাস্তা করব। তো প্রথমে আমি কিছু সবজি দিয়ে একটু নুডলস রান্না করে নিচ্ছি। এটা খুবই ভালো লাগে এভাবে রান্না করলে। তো আমার পছন্দ মতো সবজি দিয়ে দিচ্ছি। আর ভিডিও বেশি লম্বা করলে দেখা যায় ভিউ হয় না, আর আমি তো প্রথম কোনো কিছু বুঝিও না, লাইক টেকও হয় না, কেউ সাপোর্টও করে না। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা লাইক কমেন্ট করে আমাকে বলবেন, আমি সাথে সাথেই যাব। আর যদি দেখি ব্যাগকে আমার দিতে যদি একটু দেরি হয়, আপনারা কি করবেন না জানেনই তো, আমরা প্রবাসে থাকি। তো আমি এই যে নাস্তা করব। নাস্তা করার জন্য আমি এখানে একটা প্লেটে কী করে নিচ্ছি। এদিকে অনেক দিন ধরে আমি জাল খাই না, আপনারা দেখেছেন মনে অনেক ভিডিওতে আমি কোনো জালের রান্না করি না, একদমই জাল খেতে খেলে সমস্যা হয়। তারপরেও আজকে আমার খুব খেতেই হবে, একদম কি হয়ে আছে, মন বাহানা করে আছে যে ভর্তা খাবে। তো এই তো আমি মরিচ, পেঁয়াজ, রসুন দিয়েছি। বেশি মরিচ যদি হয় রসুন পেঁয়াজ পরিমাণটা বেশি দিতে হবে, আর তেলটা একটু বেশি দিতে হবে। আর আমি একটা টমেটো দিয়েছি, যদি জাল বেশি হয়, আর এগুলো মরিচে বেশি জাল হয় খুব ভয় লাগে আমার এখন জাল খেতে। তারপর আজকে খাবো মরিচ ভর্তা দিয়ে দুপুরে ভাত। এই যে এবার আমি চেঁচে নিয়েছি, খুব সুন্দর করে চেঁচে নিচ্ছি। ব্লেন্ডার মেশিন আছে, একদম গুঁড়ো হয়ে যায়। তো এটা এখানে আমি একটু কি দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও হবে। আর লবণ দিচ্ছি, এটা দিলে একটু টেস্ট হয় আর কি। তো এই যে হয়ে গেছে আমার ভর্তাটা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এই যে এখানে একটু আবার একটু কী করে নিচ্ছি, যেন একটু টেনে যায় এটার পানিটা, তাহলে ভর্তাটা খুব খেতে মজা হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর ভর্তাটা। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে আমি দুপুরে খাবার খাইতেছি। আল্লাহ হাফিজ, আবারও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া।